নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা নিয়ে সমস্ত জল্পনার অবসান কাটিয়ে এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং ঘোষণা করে দিয়েছেন বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে পেতে চলেছেন উপভোক্তারা, এবং তার সঙ্গে সঙ্গে যারা PWL লিস্টে যাদের নাম ছিল, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, তারা কবে টাকা পেতে চলেছেন, ফাইনালি সমস্ত কিছুর আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছ থেকে পশ্চিম মেদিনীপুর থেকে জেলা সম্মেলনে গিয়ে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে কি আপডেট দিয়েছেন আপনাদেরকে শোনাবো। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে বাংলা আবাস যোজনার অতিরিক্ত কোনো টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বা আপনারা বলছিলেন যে অতিরিক্ত টাকা দিলে আপনাদের সুবিধা হয়, সেই সংক্রান্ত কোনো আপডেট রয়েছে কিনা, সে বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা surajitacademy YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন আপনারা অন করে রাখুন, গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা আবাস যোজনা সংক্রান্ত তিনি কি আপডেট দিয়েছেন সেটা শোনানোর আগে আপনাদেরকে একটু বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী একটু ভুল বলেছেন, মানে অনেক কথা ওনাকে তো মনে রাখতে হয়, সেক্ষেত্রে ওনার একটু ভুল হয়েছে, আমি সেটা আপনাদেরকে একটু সংশোধন করে দিই শুরুতে, না হলে তিনার বক্তব্য শোনার সময় আপনারা নিজেরাও কনফিউজড হয়ে যেতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা সম্মেলনে তিনি বাংলা আবাস যোজনা নিয়ে বলতে গিয়ে তিনি একটু ভুল বলেছিলেন যে 6 লক্ষ উপভোক্তাকে অলরেডি টাকা দেওয়া হয়েছে এবং 6 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এবং তিনি আরো একটি ভুল বলেছেন যে এখনো 12 লক্ষ উপভোক্তা ওয়েটিং লিস্টে রয়েছে, এবং সেই ভুল চিফ সেক্রেটারি মনোজ পন্ত তিনি উঠে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি সেই ভুলটি ধরিয়ে দিলেন দিদিকে। তিনি বললেন যে 12 লক্ষ উপভোক্তাকে আমরা অলরেডি প্রথম কিস্তির টাকা দিয়েছি এবং দ্বিতীয় কিস্তির টাকা আমরা দিতে চলেছি, এবং ওয়েটিং লিস্টে রয়েছে 16 লক্ষ উপভোক্তা। এই নিয়ে টোটাল 28 লক্ষ উপভোক্তা এই মুহূর্তে বাংলা আবাস যোজনার টাকা পাচ্ছে এবং পেতে চলেছে, এমনটা কিন্তু চিফ সেক্রেটারি মনোজ পন্ত এসে মাননীয় মুখ্যমন্ত্রীকে কিন্তু এই ভুলটা ধরিয়ে দিয়েছেন। অতএব আপনারা এটা আপনাদেরকে বলে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, না হলে আপনারা সরাসরি দিদির সেই বক্তব্য শুনলে আপনারা নিজেরাও হয়তো কনফিউজ হয়ে যেতেন। এবারে আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে বাংলা আবাস যোজনা সংক্রান্ত মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন। তবে তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেকে কমেন্ট করছিলেন অতিরিক্ত টাকা দেওয়ার বিষয়ে, আপনারা অনেকে জানতে চাইছিলেন যে এই 60,000 প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তিতে 60,000, এই 1,20,000 টাকা দিয়ে বাংলা আবাস যোজনার যে স্কিম, সেই স্কিমের বাড়ি আপনারা যারা পাচ্ছেন, টাকা পাচ্ছেন, আপনারা সেই টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ কমপ্লিট করতে পারছেন না, এখনো অতিরিক্ত টাকার প্রয়োজন রয়েছে, আপনারা এভাবে আমাকে মন্তব্য করেছেন বা কমেন্ট করেছেন। আপনাদেরকে বলে রাখি, সরকারি গাইডলাইন অনুযায়ী আপনারা 1,20,000 টাকাই পাবেন, কোনো অতিরিক্ত টাকা আপনারা পাবেন না।
পরবর্তীকালে যদি কখনো ঘোষণা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যদি ঘোষণা করেন যে আপনাদেরকে অতিরিক্ত কোনো টাকা দেওয়া হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবারে আমি আপনাদেরকে শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলা আবাস যোজনা নিয়ে কি বলেছেন, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা ফাইনালি কবে পেতে চলেছেন, ডেটটা এগিয়েছে, অনেকটা পরে দেওয়ার কথা ছিল এতদিন পর্যন্ত, কিন্তু তিনি এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন যে না, আপনারা অত্যন্ত দ্রুত আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন এবং যারা ওয়েটিং লিস্টে রয়েছেন আপনারাও কিন্তু একই সঙ্গে টাকা পাবেন। কবে পাবেন শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তৃতা।
বিধাননগর বইমেলা প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী সুজিত বোস। এবার আজকে সবচেয়ে বড় প্রকল্পের উদ্বোধন, পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে নির্মিত পূর্ব ভারতের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের শুভ উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বর্তমানে এর শক্তি উৎপাদন ক্ষমতা 112.5 মেগাওয়াট, প্রকল্প ব্যয় 750 কোটি টাকা। গোয়ালতোড়ে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, উপস্থিত রয়েছেন মাননীয় সাংসদ শ্রী কালীপদ সোরেন, উপস্থিত রয়েছেন মাননীয় বিধায়ক শ্রীমতী উত্তরা সিংহ হাজরা, এসডিও মেদিনীপুর সদর, সভাপতি গড়বেতা 2 নম্বর পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য অতিথিবৃন্দ।
বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত 57 লক্ষ আগে আমরা করেছি উইদিন this 14 years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট 3 বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে 6 লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা 6 মাসের মধ্যে আবার পেয়ে যাবেন এবং মে জুন মাসে পাবে 6 লাখ টাকা। হ্যাঁ বলছি 12 লক্ষটা বলছি আগে, আরে 50% দিয়েছি যেটা 6 লাখে, আর 50% কবে পাবে? মে মাসে। 50% যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন 6 লাখ, মে মাসে আরও 50% পাবেন। আর এর জন্য মনে রাখবেন কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না ABCDE, এটা মানুষের অধিকার। এরপরে আমরা 12 লক্ষ যেটা আছে আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ 6 + 12 18 লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
প্লাস 16, 28 লাখ দিচ্ছেন, 12 দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, 12 আমরা দিয়ে দিয়েছি, আরও 16 দিচ্ছি, মানে 28 লক্ষ। আর এর আগে হয়েছে 57 লক্ষ। এবার হচ্ছে মানে 12 লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে 18 লক্ষ আছে, এই 16 লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ 28 লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন। আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।